আর ঘন্টা তিনেক ভারী থেকে অতি ভারী বৃষ্টি কাঁপাবে চার রাজ্য, সতর্কতায় বাংলা। cyclone fengal নিয়ে বড় আপডেট দিল আইএমডি, অর্থাৎ ভারতীয় মৌসম ভবন। তো ভারতীয় মৌসম ভবন এই ফেঞ্জাল ঘূর্ণিঝড়টি নিয়ে কী কী পূর্বাভাস দিয়েছে তাই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। তাহলে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। ঘন্টায় প্রায় 90 কিলোমিটার বেগে উপকূলে আঘাত করার পর অবশেষে একটু একটু করে দুর্বল হচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। হাওয়ার গতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। এর প্রভাবে পুদুচেরি, কর্ণাটক এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের পাশাপাশি তামিলনাড়ুতে শুরু হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঞ্জাল এই মুহূর্তে পুদুচেরির কাছে উপকূলে আঘাত হানার পর অনেকটাই শান্ত। ঘন্টায় প্রায় 90 কিলোমিটার বেগে উপকূলে আঘাত করার পর ফেঞ্জালের গতি ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। ভারতের আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। আইএমডি আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রের অতিরিক্ত মহাপরিচালক এস বালাচন্দ্রন জানিয়েছেন, cyclone fengal এখন পুদুচেরির কাছে স্থির রয়েছে এবং আগামী 3 ঘন্টার মধ্যে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে ঘূর্ণিঝড়টি। আইএমডির আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রের অতিরিক্ত মহাপরিচালক এস বালাচন্দ্রন একই সঙ্গে ফেঞ্জাল সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। তিনি জানিয়েছেন, ঘূর্ণিঝড় ফেঞ্জাল শনিবার সন্ধ্যা 5:30 নাগাদ পুদুচেরির কাছে আঘাত হানে। এরপরে 10:30 থেকে 11:30টার মধ্যে ল্যান্ডফল প্রক্রিয়া সম্পন্ন হয়। তবে এখন এটি স্থিতিশীল রয়েছে। ঘূর্ণিঝড়টি এবার ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা এবং উত্তর উপকূলীয় তামিলনাড়ু এবং পুদুচেরির ওপর ধীরে ধীরে একটি গভীর নিম্নচাপ হিসেবে দুর্বল হয়ে অবস্থানের সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে তামিলনাড়ু সহ পুদুচেরি, কর্ণাটক এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে বিভিন্ন এলাকায়। এই পরিস্থিতি 3 অর্থাৎ 3রা ডিসেম্বর পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ বলেন, তামিলনাড়ুর ভিলুপুরম জেলার মাইলামে 30শে নভেম্বর সকাল 8:30 থেকে রবিবার সকাল 5:30টার মধ্যে 50 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পুদুচেরিতে 46 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পুদুচেরিতে এটাই ছিল সর্বোচ্চ বৃষ্টিপাত। এদিকে চেন্নাই বিমানবন্দরের পরিষেবা স্থগিত থাকার পর মধ্যরাতে আবার শুরু হয়েছে। অনেক ফ্লাইট বাতিল হলেও অনেকেই দেরিতে পরিষেবা চালু করেছে। অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকেও বৃষ্টি। অন্ধ্রপ্রদেশের নেলোর, চিত্তুর, বিশাখাপত্তনম এবং তিরুপতি ঘূর্ণিঝড়ের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সব জায়গায় প্রবল বৃষ্টি হচ্ছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে বাতাস বইছে। 1 ডিসেম্বর অর্থাৎ আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই 1 ডিসেম্বরের মধ্যে সমুদ্র সৈকত খালি করার নির্দেশ দেওয়া হয়েছিল। উডুপি, চিক্কামগালুরু, চিত্রদুর্গা সহ কর্ণাটকের 16টি জেলায় বৃষ্টি হচ্ছে। 1 ডিসেম্বর থেকে 3 ডিসেম্বর এসব জেলায় বৃষ্টিপাতও হতে পারে। বাংলাতেও বৃষ্টির সতর্কতা এই ঘূর্ণিঝড়ের জেরে। আজ পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ উপকূল সংলগ্ন জেলাগুলিতেও। আপাতত শীতের আমেজে কিছুটা বাধা। বেশ কিছু জেলায় স্বাভাবিকের তুলনায় সর্বনিম্ন তাপমাত্রা বেশি। তাপমাত্রা কিছুটা হলেও বেড়েছে পশ্চিমের জেলাগুলিতে। উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে মেঘলা আকাশের কারণে বাড়ল রাতের তাপমাত্রা। তো এই ছিল আজকের পাওয়া লেটেস্ট আপডেট। ধন্যবাদ।